সকলকে রাধে রাধে। Daily life of Suvendhu র ইউটিউব চ্যানেলে স্বাগতম সকলকে। আজ আপনাদের আবারও কৃষ্ণনগর শহরের কিছু পুজো মণ্ডপ মা জগদ্ধাত্রীর দর্শন করাবো। আপনাদের মায়ের দর্শন করেছি নাজিরাপাড়া বারোয়ারি দেবী প্রতিমার আপনারা দর্শন করছেন। দু হাজার পঁচিশে পুজো পরিক্রমা আপনাদের আমি কদিন ধরেই আপনাদের কৃষ্ণনগর শহরের দেবী প্রতিমা মণ্ডপ দেখাচ্ছি। আজ আপনাদের নাজিরাপাড়া বারোয়ারি জগদ্ধাত্রী ঠাকুর দেখাচ্ছি, ভিডিওর সঙ্গে থাকবেন। ঐতিহ্যময় জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগরের, রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর। এবারে আমি চলে এসেছি নুড়িপাড়া বারোয়ারি। রাজবাড়ি যেতে ডান সাইডে রাস্তাটি পড়বে। নুড়িপাড়া বারোয়ারির পুজো চার দিন ধরে হয়। নুড়িপাড়ায় যাওয়ার পথে একটি বাড়ির মধ্যে পুজোটা হয়েছে, খুবই ভালো লাগলো আমার ছোটোর উপর, তা আমি ভিডিওটা করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভদ্রলোক আমাকে বলল আপনি ভেতরে এসেই ভিডিওটা করেন, তো আমার খুব ভালো লাগলো ওনার ব্যবহারটা। আমি সুন্দর করে ভিডিওটা করলাম। অপূর্ব সুন্দর হয়েছে মণ্ডপটি, আপনাদের দেখাচ্ছি আমি। নাজিরাপাড়া বারোয়ারি ছেড়ে এসে নুড়িপাড়া বারোয়ারিতে আমি যখন যাচ্ছিলাম, ঠিক নুড়িপাড়া বারোয়ারির আগেই ডান হাতে একটি বাড়িতে এই পুজোটি হয়েছে। ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে শেয়ার লাইক করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটাকে। আপনাদের আমি নুড়িপাড়া বারোয়ারির শিব মন্দিরটা দেখাচ্ছি। এটি শিব মন্দির, তারই পাশে মা জগদ্ধাত্রী মণ্ডপটি আপনারা দেখছেন, খুবই সুন্দর হয়েছে। আপনাদের মায়েরও দর্শন করাবো। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের আমি নুড়িপাড়া বারোয়ারির মা জগদ্ধাত্রীর দর্শন করাচ্ছি। নুড়িপাড়া বারোয়ারির চার দিন ধরে পুজো হয়। রাজবাড়ি যেতেই ডান সাইডে রাস্তাটি পড়বে নুড়িপাড়া বারোয়ারির। মহারাজা কৃষ্ণচন্দ্রকে নবাব যখন আটক করেছিলেন, দুর্গাপুজোর প্রায় শেষের দিকে নবমী তিথির পরে দশমী পড়ে গেছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্র যখন ছাড়া পেয়েছিলেন, খুবই কষ্ট পেয়েছিলেন, এবছর মায়ের পুজো করতে পারবো না। মা রাতে স্বপ্ন দেন রাজা কৃষ্ণচন্দ্রকে, নবমী তিথি শুক্লপক্ষে আমার পুজো করবি। কীরূপে পুজো করবে সেটাও মা দর্শন দিয়েছিলেন। তারপর থেকেই কৃষ্ণনগরের রাজবাড়িতে প্রথম পুজো হয়। আর আপনাদের তো আমি বলেছি, রাজবাড়ির পরেই মালোপাড়া বারোয়ারি পুজো শুরু। মালো সম্প্রদায়ের মানুষরা জোড়া নৌকায় রাজবাড়ির রাজরাজেশ্বরী বিসর্জন করতেন। মহারাজা কৃষ্ণচন্দ্রের আদেশেই মালোপাড়ার পুজো শুরু এবং রাজমাতা অমৃতা রায় আমাকে নিজে সাক্ষাৎকার দিয়েছিলেন। গত বছর ভিডিও যদি না দেখে থাকেন দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।